সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার শরীফপুর ইউনিয়নের সঞ্জবপুর এলাকায়, একেবারে সীমান্তবর্তী এলাকায়, নোম্যান্স এলাকায় আমরা আছি। আমরা যদি বলি, আমাদের বাম পাশে হচ্ছে মনু নদীর এই বাঁধ, আর ডান পাশে হচ্ছে চাত্তাপুর ইমিগ্রেশনে যাওয়ার যেটি সড়ক। তো আমরা এই মধ্যস্থানে আছি। আর এর বাহিরে হচ্ছে ভারতীয় সীমান্তের যেটি কাটা কাটাতারের বেড়া তারা নির্মাণ করেছেন। তো এখানকার মানুষ যেটি দীর্ঘদিন ধরে, আজকে কয়েক বছর ধরে দাবি করে আসছেন যে তারা আঠারো সালের পর থেকে যে বন্যার ভয়াবহতা দেখেছেন সেটি নিরসনের জন্য তারা সরকারের কাছে বিভিন্নভাবে দাবি করে এসে আসছেন এবং পানি উন্নয়ন বোর্ড থেকে একটি প্রকল্পও নেওয়া হয়েছিল, প্রায় এক হাজার কোটি টাকার প্রকল্প। সেই প্রকল্পের অধীনে কাজ শুরু হয় মনু নদীর দুই পার, অর্থাৎ ভারতের কৈলাসহর পার হওয়ার পর থেকে মনু নদীর দুই পারে পানি উন্নয়ন বোর্ড কাজ শুরু করে। কিন্তু ভারতীয় বিএসএফ এর বাধার কারণে বেশ কিছু জায়গায় থেমে আছে বাঁধ নির্মাণ, বাঁধ নির্মাণ অর্থাৎ বাঁধ উঁচু করা এবং বাঁধের পাশে যেটি নদীর নদীর দিকে ব্লক স্থাপনের কাজ সেটি বন্ধ রয়েছে। তো সেই বিষয়ে আমরা এসেছি, সীমান্ত এলাকা ঘুরেছি এবং সে বিষয়ে দেখেছি। আমার সাথে আছেন মোহাম্মদ ইমাদুদ্দিন, মানব জমিনের স্টাফ রিপোর্টার। তার কাছ থেকে আমরা জানবো, শেয়ার করব, আপনাদেরকে জানাবো সেই বিষয়টুকু। ইমাদ, আপনি বলুন।
উমেদ ভাই, আপনি যথার্থ বলেছেন। আমরা আজকে সকাল থেকে এই অঞ্চলে সীমান্তবর্তী এই এই কুলাউড়া উপজেলার, মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার শরীফপুর এলাকায় শরীফপুর ইউনিয়নের সঞ্জবপুর, সঞ্জরপুর, চাঁদপুর এই সমস্ত গ্রাম আমরা ঘুরেছি এবং স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেছি। আপনি যে যেমনটি বলেছিলেন যে কৈলা শহরের এই কৈলা কৈলা শহরের পর থেকেই পুরো কুলাউড়া, রাজনগর এবং মৌলভীবাজার এই তিনটি উপজেলা দিয়ে প্রবাহিত মনু দীর্ঘ নদী মনু নদী। এই মনু নদীর দুপার আসলে আঠারো সালের পর থেকেই কোনো সংস্কার কাজ হয়নি। সরকার একটি বড় প্রকল্প নিয়েছিল, এই প্রকল্পের কাজ বাস্তবায়ন করতে গেলেই বিএসএফ কর্তৃক বাধা
আমরা একটু হেঁটে হেঁটে ওই দিক দেখি, দর্শকদের দেখাই।
বিএস বিএস বিএসএফ কর্তৃক বাধা দেয়। বিএসএফ বিএসএফ এর এই বাধা দানের কারণে কিন্তু কাজ এখন থেমে আছে। মানুষ, সীমান্ত এলাকার মানুষজন অনেক দুঃখের কথা বলেছেন যে ভারত কিভাবে তাদেরকে নির্যাতন এবং নিষ্পেষিত করতেছে। যখন এই এই নদী তীরের মানুষ মানুষজন যখন গোসলে নামে নদীতে, তখন তারা এখান থেকে তাড়িয়ে দেয়, মাছ ধরতে গেলে তাড়িয়ে দেয়। যখন এক এক কথায় যখন সীমান্তের পাশেই মানুষজন যান তখন ভারতের বিএসএফ কর্তৃক মানুষকে নানা ধরনের হুমকি ধমকি এবং নির্যাতন করে। ঘর বাড়ি তৈরি করতে গেলে বা পুকুর খনন করতে গেলে নো ম্যানস ল্যান্ড থেকে দেড়শো গজ দূরে, পাঁচশো গজও দূরে, এমনকি আমরা দেখেছি সরজমিনে পাঁচশো গজ দূরেও কিন্তু তারা এসে বাধা দিয়েছে, যেটা তাদের কোনো ধরনের নিয়মের মধ্যে পড়ে না। এবং এমনকি আমরা স্থানীয় লোকজন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে সীমান্তে একদম কাছাকাছি, একদম যে নো ম্যানস ল্যান্ডের একদম কাছাকাছি কিন্তু ভারতের অনেক প্রাচীর নির্মাণ হয়েছে, কৈলাসহরের অনেক অনেক শহরের অনেক বিল্ডিং আমরা দেখেছি। কিন্তু এইগুলাতে আমাদের পক্ষ থেকে যেমন বাধা দেওয়া হয়নি এবং তারা বীর দর্পে এগুলা করে, কিন্তু আমাদের পাঁচশো গজ সাতশো গজ দূরে হলেও কিন্তু তারা এসে বাধা দিচ্ছে। আমাদের যে লোকজন ঘর বাড়ি তৈরি করতেছে বা পুকুর তৈরি করতেছে এই বাধা দিচ্ছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে উমেদ ভাই, যেটা আপনি বলছেন মনু নদী সামনে কিন্তু আমরা আমরা একটা আশঙ্কা মানুষের দেখতে পাচ্ছি, উদ্বেগ উৎকণ্ঠার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে মনুর যদি সংস্কার কাজ না হয়, এই কাজ না হলে উজানের দিকে সংস্কার কাজ না হলে বাটির দিকে রাজনগর, মৌলভীবাজার সদর এই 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 উপজেলাগুলোতেও কাজ হচ্ছে না। এখন এই যদি সংস্কার কাজ না করা যায় তাহলে কিন্তু আগামীতে আমরা ভয়াবহ বন্যার সম্মুখীন হব পুরো জেলার মানুষ, এটা অন্ততপক্ষে বলা যায়।
ইমাদুদ্দিন, আপনি যেটি বলেছেন যে আসলেই এই এলাকার মানুষ, আমরা যেটি আজকে সকাল থেকে এই পর্যন্ত মানে অর্থাৎ বিকেল প্রায় হয়ে গেছে, আমরা এই যে শরীফপুর ইউনিয়নের নমৌজা যারা বলে, নয়টা গ্রাম নিয়ে একটা মৌজা, তারা নমৌজা বলেন স্থানীয়ভাবে।
নয়টা গ্রাম যে
এই নমৌজার সব দিকেই মোটামুটি আমরা ঘুরেছি, বাঁধ বাঁধের দিক দিয়ে এক প্রান্তে ঢুকেছি, আরেক প্রান্ত দিকে বের হয়েছি, এবং পাশাপাশি আমরা যেটা সীমান্ত থেকে প্রায় দেড়শো গজের বাইরে কিছু কিছু লোক তারা অভিযোগ করেছেন, স্থানীয় লোকজন তারা তাদের গৃহপালিত যেমন পশু যেমন গরু ছাগল নিয়ে গেলে সেখান থেকে তারা ডাক ভারতে নিয়ে যায়, নানানভাবে তাদের খুব কুকুর লেলিয়ে দেওয়া হয় এই ছোট ছোট ছাগলের উপর, সেটিও আমরা দেখেছি।
গরু ছাগল হুম হুম
তারপরে কৃষিকাজ করতেও নানান বাধা দেওয়া হচ্ছে, যেটি আমাদের স্থায়ীভাবে যেটা দেখেছি, যেটা ভারত তার তার দিকে দেখি দেখেছি তারা মাটি ভরাট করে তারা বাঁধ দিয়ে দিচ্ছে, যেখানে নদী নেই সেখানে তারাও একটা বাঁধ দিয়েছে। যদি এদিকে ভাঙ্গন হয়, যেটা আঠারো সালে আমরা দেখেছি উল্টো এখানে ভাঙ্গন দিয়ে এই পানিটা কৈলাসহরে গিয়ে প্রবেশ করেছিল, সেটি রোধ করার জন্য তারা তারা তাদের দিকেও ভিতরে একটা প্রোটেকশন দিয়েছে, এটা স্থানীয় লোকজন বলেছেন। তবে তারা যদি তাদের প্রোটেকশন দিতে পারে, স্থানীয় লোকরা আমাদেরকে যারা জানিয়েছেন, তো বাংলাদেশ বাংলাদেশ সীমানে সীমানার ভিতরে কেন সেই সেই কাজটুকু করতে পারে না, সেখানে ব্লক দিতে পারে না, তারপরে বাঁধটা মেরামত করতে পারে না, উঁচু করতে পারে না, সেটা এখানকার মানুষের মধ্যে এই ক্ষোভটা আছে। বিএসএফ তাদেরকে বাধা দিচ্ছে সবসময়। তো এখানকার স্থানীয় লোকরা যেটা বললেন যে আমরা প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর মতন দুই দেশের মধ্যে সম্পর্ক থাকা দরকার। তো এইভাবে আমরা চাই যে দু দেশের মধ্যে বন্ধুত্ব থাকুক, সীমান্ত নিয়ে যাতে কোনো উত্তেজনা বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তারা তাদের মতন কাজ করবে, বাংলাদেশের অংশে বাংলাদেশের মতন কাজ করবে, এইটুকুই সবাই প্রত্যাশা করুন।